আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Islamic Power Media. Taslima নাসরিনের একটি পোস্ট নিয়ে বিতর্ক শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি অবশেষে নিজেকে নবী দাবি করলেন। আপনারা দেখতে পাচ্ছেন তিনি লিখেছেন, আমার জন্ম আরবি মাসের ক্যালেন্ডার অনুযায়ী রবিউল আউয়াল মাসের 12 তারিখে। উনিরও জন্ম একই দিনে। উনি মানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12 তারিখে। তাসলিমা নাসরিন নবীর নামটাও নিতে পারে না। উনি পেগানদের মার খেয়ে হিজরত করেছেন, অর্থাৎ কাফেরদের মার খেয়ে তিনি মক্কা থেকে মদিনায় গিয়েছেন। আমি মোল্লাদের মার খেয়ে হিজরত করেছি ইন্ডিয়ায়। আচ্ছা, উনিও নতুন কথা বলেছেন, মানে নবী নতুন নতুন কথা বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। আমিও নতুন কথা বলেছি, দিক নির্দেশনা দিয়েছি। উনিরা নবী মানো, আমারে মানো না কেন? তো এখানেই স্পষ্ট হয়ে গেল যে অবশেষে মানে জন্মের তারিখ দিয়ে তাসলিমা নাসরিন নিজেকে নবী দাবি করতে চেয়েছে। আচ্ছা, উনি সৈন্য সামন্ত ছিল আমার নাই বলে, উনি তলোয়ার ছিল আমার নাই বলে, নাকি আমি ডানাওয়ালা ঘোড়ায় চড়ে সাত আসমান ঘুরে আসতে পারি না বলে? এ হলো অবস্থা। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের প্রতিক্রিয়া।